হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, অ্যানাদার মিনি ব্লগ। আজকে আমি আপনাদের সাথে নিয়ে আসছি আমার আমার আব্বু ঢাকা থেকে কী কী আনছে বা আমি কী কী আনতে বলছি ওইগুলোই আজকে আপনাদের সাথে দেখাবো। প্রথমে যে কাঠগোলাপের কাঁটাগুলো আনছিল ওইগুলো ভেঙে গেছে আমার। তারপর আমি বলছি আব্বু অনেক সুন্দর সুন্দর কয়টা কাঁটা আনো। আব্বু এই তিনটা কাঁটা আনছে, অনেক সুন্দর। এটা হচ্ছে একটু বউ, এটা হচ্ছে একটু ছাড়কোনা টাইপের আর কি একটি। তারপর এটা হচ্ছে লাভের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাকের, এটা হচ্ছে ব্ল্যাক ফোটা ফোটা আর কি, আর একটু ইয়ে টাইপের আর কি। অনেক সুন্দর এই কাঁটাগুলো, অনেক সুন্দর। আমার কাছে দামটা ঠিক মনে নাই আমার। তারপর হচ্ছে এই আইলাইনারটা আনছে, আইলাইনারটা হচ্ছে ওয়াটারপ্রুফ আইলাইনার। এই যে এটার দাম মনে হয় মিনিমাম দুশো টাকা নিচ্ছে, দুশো বিশ টাকা, দুশো টাকা নিচ্ছে আর কি, বিশ টাকা রাখেন। এই যে অনেক সুন্দর, এই যে ওয়াটারপ্রুফ। তার আমি এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি খুলে নিয়ে আসলাম, এই যে অনেক সুন্দর। এটা চিকন হয়, আমার এখন দিব না, আমি যখন এটা ইউজ করবো তখন আপনাদের সাথে দেখাবো। এটা ওয়াটারপ্রুফ, অনেক অনেক সুন্দর। তারপর হচ্ছে আরেকটা আইলাইনার, আইলাইনার না সরি মাস্কারা, অনেক ভালো। এটার দামও মনে হয় দুশো টাকা মনে হয় নিচ্ছে, হ্যাঁ দুশো টাকা নিচ্ছে দাম দুশো। এটা অনেক ভালো, এই যে অনেক ভালো, অনেক অনেক ভালো। এটার কোয়ালিটি এত ইয়ে প্রেমিফু, অনেক সুন্দর। তারপর হচ্ছে এই পাউডারটা নিচ্ছি, এই পাউডারটার সাথে এই ফাউন্ডেশন মতো একটি বেবি ইয়ে নিচ্ছি আর কি, অনেক ভালো, অনেক। এটার দাম হচ্ছে, এটা পাউডার আর কি, এটার দাম হয়ে নিয়েছে তিনশো টাকা। এই যে এটার দাম নিচ্ছে মনে হয়, এটার দাম এটার দামটা ঠিক আমি জানি না, ঠিক আছে, এটার দামটা ঠিক আমি জানি না। প্রথমে এটাও অনেক কোয়ালিটি ভালো, অনেক। এটা তারা ছোট বড় দিতে পারবেন, মানে দশ বছর থেকে দিতে পারবেন, অনেক ভালো। এই যে অনেক ভালো কোয়ালিটি, অনেক। এই যে এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। এই যে তারপরে এই যে তারপরে এই পাউডারটা দিবে, এই যে। তারপরে হচ্ছে এই লিপস্টিক দুইটা কিনছি আর কি, ছোট ছোট, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্রাউন কালার মনে হয়, হ্যাঁ হ্যাঁ ব্রাউন কালার। অনেক কোয়ালিটি। এটার দাম মনে হয় আশি নাকি সত্তর টাকা, সত্তর টাকা, দুইটা দু একটা সত্তর টাকা আর কি। তারপরে এই যে লিপস্টিকটা, লিপস্টিকটা আগেই কিনা ছিল, এই যে আমি অনেক ভালো এটা। এটার দাম মনে হয় মিনিমাম তিনশো টাকা নিচ্ছে, হুম তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছে। এই যে অনেক ভালো, অনেক। এই যে কালারটা তারপরে মোবাইলে বেসিক্যালি ভালো লাগবে না তো বেশি। আপনার কাছে যদি এই এগুলা আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।